আচ্ছা, আজকে আমি একটা নতুন সিরিজ শুরু করছি যার নাম হলো Decode। অর্থাৎ আমরা তোমাদের বইয়ের বিভিন্ন ছোট ছোট টপিকগুলোকে নেব এবং সেইগুলোকে ডিকোড করব, অর্থাৎ সেগুলোকে এক্সপ্লেন করব খুবই কম সময়ের মধ্যে এবং দ্রুত। তাই যদি কারোর বুঝতে অসুবিধা হয় একটু ধীরে ধীরে ভিডিওটাকে দেখবে বা পজ করে করেও দেখতে পারো, ঠিক আছে? তো তার জন্য আমরা প্রথম যে টপিকটা বেছে নিয়েছি সেটা হলো যৌন জনন এবং অযৌন জনন। এখন তোমরা জানো জনন হলো সেই প্রক্রিয়া যার মাধ্যমে প্রতিটা জীব নতুন জীবের সৃষ্টি করে এবং তাদের প্রজাতিকে পৃথিবীতে টিকিয়ে রাখে, না হলে প্রতিটা প্রজাতি ধীরে ধীরে পৃথিবী থেকে লুপ্ত হয়ে যেত, তাই তো? তাহলে জনন এমন একটা ফান্ডামেন্টাল প্রসেস যার মাধ্যমে প্রতিটা প্রজাতি কিন্তু পৃথিবীতে টিকে আছে, তাহলে এটা খুবই ভাইটাল একটা প্রসেস। এখন জননের যে পদ্ধতি, মোড, সেটা মূলত দুই ধরনের হয়ে থাকে, যৌন আর অযৌন। আর এই যে যৌন এবং অযৌন জননের যে মেন ভিত সেটা হলো গ্যামেট। তোমরা সবসময় আগে এটা মনে রাখবে, যেই ধরনের জনন প্রক্রিয়ায় গ্যামেট তৈরি হবে তাদের আমরা বলবো যৌন জনন প্রক্রিয়া, এবং এইটা বাদে অন্য যত রকমের জনন পদ্ধতি হতে পারে, ঠিক আছে, গ্যামেট উৎপন্ন হবে না, কিন্তু তাছাড়াও যদি বংশবিস্তার হয় অন্য কোনো পদ্ধতিতে তাহলে সেটাকে আমরা বলে থাকি অযৌন জনন, তাই তো? এখন গ্যামেট কি? গ্যামেট আমরা এক কথায় বললে গ্যামেট হলো রিপ্রোডাক্টিভ সেল, ঠিক আছে? রিপ্রোডাক্টিভ সেল মানে জননের জন্য প্রয়োজনীয় বিশেষভাবে তৈরি আলাদা কোষ, যেই কোষও আবার দু রকমের হয়, শুক্রাণু এবং ডিম্বাণু, স্পার্ম এবং এগ। সুতরাং তোমরা বুঝতেই পারছো যেহেতু এই দুই ধরনের অপোজিট টাইপের কোষ তৈরি করতে হবে, তাই যৌন জননে কিন্তু দুটো জীবের প্রয়োজন, অর্থাৎ যৌন জননে দুজন জনিত্রীর প্রয়োজন। জনিত্রী, জনিত্রী মানে কি? পেরেন্ট, ঠিক আছে? তাহলে এখানে দুটো পেরেন্ট বা দুজন জনিত্রী লাগবে, তাই তো? তোমাদের বইয়েতেও দেখবে প্রথম পয়েন্টে কি আছে যে যৌন জননে জীবের সংখ্যা কটি? দুটি। জনিত্রীর সংখ্যা কটি? দুটি। জনিত্রী মানে পেরেন্ট, যাদের থেকে সৃষ্টি হচ্ছে। আর অযৌন জননে জনিত্রীর সংখ্যা একটি। অযৌন জননে দুজনের কোনো প্রয়োজন নেই, অযৌন জনন একজন থেকেই হয়ে যাবে, একজনের মাধ্যমেই বংশবিস্তার হয়ে যাবে, কারণ এক্ষেত্রে গ্যামেট তৈরি করতে হয় না, অযৌন জননের ক্ষেত্রে গ্যামেট তৈরি করতে হবে না। বোঝা গেল ব্যাপারটা? সুতরাং এই ধরো একটি কোষ, আমি যদি বলি এটা একটি কোষ, ঠিক আছে, এবং এই কোষটি কীরকম? এই কোষটি হলো ডিপ্লয়েড, এই কোষটি হলো ডিপ্লয়েড। তাহলে এখন এই কোষটার যদি মিওসিস হয়, এই কোষটার যদি কি হয়, মিওসিস হয়, তাহলে হ্যাপ্লয়েড কোষ তৈরি হবে, তাই তো? হ্যাপ্লয়েড কোষ তৈরি হবে, এন, হ্যাপ্লয়েড মানে এন। এখন কটি তৈরি হবে? একটা কোষ থেকে কটা কোষ তৈরি হবে? চারটে, তাই তো? চারটে কোষ তৈরি হবে। আমি চার গুণ লিখে দিলাম, কেন? কারণ তোমরা এইমাত্র মাইটোসিস মিওসিস পড়ে এসেছো, তো মনে আছে নিশ্চয়ই যে মিওসিস প্রক্রিয়ায় একটি ডিপ্লয়েড কোষ থেকে চারটি হ্যাপ্লয়েড কোষ তৈরি হয়। তো এই যে চারটে হ্যাপ্লয়েড কোষ তৈরি হলো, গ্যামেট আমি এগুলোকেই বলবো। অর্থাৎ যখন গ্যামেট মাতৃকোষের গ্যামেট মাতৃকোষ ঠিক আছে, গ্যামেট মাতৃকোষ এর মিওসিস হয় তখন কিন্তু গ্যামেট তৈরি হয়, সেটা শুক্রাণুই হোক, সেটা ডিম্বাণুই হোক, সেটা পুরুষ দেহেই হোক কিংবা সেটা স্ত্রী দেহেই হোক। তাহলে তোমরা এখান থেকে একটা জিনিস বুঝতে পারলে যে যৌন জননে কিন্তু মিওসিস হতে হবে গ্যামেট তৈরির সময়, এটা একটা খুবই ভাইটাল বিষয়, বোঝা গেল। যেহেতু এখানে মিওসিস হবে এবং যেহেতু এখানে দুজন অপত্য, দুজন ভিন্ন পেরেন্ট ইনভলভ আছে, একজন পুরুষ এবং একজন স্ত্রী, এবং তাদের থেকে একটি অপত্য তৈরি হচ্ছে, তাদের থেকে অপত্য কটা তৈরি হবে? অপত্য তৈরি হবে একটি, তাই তো? তো সেই হেতু যৌন জননে কিন্তু জেনেটিক বৈশিষ্ট্য ভিন্ন হয়ে থাকে, অর্থাৎ নতুন বৈশিষ্ট্য, নতুন জিনগত বৈশিষ্ট্য আমরা যৌন জননে দেখতে পাবো। কিন্তু অযৌন জননে নতুন জিনগত বৈশিষ্ট্য উৎপন্ন হবে না। যে অপত্য হবে, অপত্য মানে কি? অপত্য মানে আমরা সন্তান বলতে পারি বা অফস্প্রিং বলতে পারি, ভালো ভাষায় বলে অফস্প্রিং, ঠিক আছে? তাহলে যে সন্তান হবে সেটা কিন্তু জিনগতভাবে হুবহু যার থেকে সৃষ্টি হয়েছে, তার মাতার থেকে সৃষ্টি হয়েছে তার মতনই হবে, জিনগতভাবে সেম হবে। সুতরাং দেখো এখান থেকে বোঝা গেল যে যে অ্যাসেক্সুয়াল বা অযৌন জনন, অ্যাসেক্সুয়াল বা অযৌন জনন, সেই অ্যাসেক্সুয়াল জননে কিন্তু এক কোনো গ্যামেট তৈরি হবে না, ঠিক আছে, গ্যামেট তৈরি হবে না। দুই, যেহেতু এটা গ্যামেট বিনাই হচ্ছে, তো জেনারেলি এটা খুবই সিম্পল একটা প্রসেস, বেশি জটিলতা কিছু নেই, এবং যেহেতু এটা সিম্পল তো এটা খুবই ফাস্ট হয়, মানে এর মাধ্যমে এর মাধ্যমে যে পপুলেশন, হুম ওই জীবের যে পপুলেশন সেটা ইজিলি খুব দ্রুত বাড়তে থাকে। পপুলেশন গ্রোথ, পপুলেশনের যে গ্রোথ, পপুলেশনের যে সংখ্যার বৃদ্ধি সেটা খুবই দ্রুত হয়। কিন্তু এর একটাই সমস্যা, সেটা হলো এক্ষেত্রে অযৌন জননের ক্ষেত্রে যে অপত্য বা যে সন্তানটা তৈরি হয় তাকে আমরা বলবো ক্লোন। ক্লোন ক্লোন কেন? কারণ এর যে বৈশিষ্ট্য সেটা জনিত্রী মানে মাতার মতো হুবহু সেম হবে। যেমন আমি যদি একটা লাল জবা গাছের ডাল লাগাই, ডাল লাগিয়ে সেই গাছটা যদি বড় হয় তাহলে তাতে যখন ফুল হবে সেটা লাল ফুলই হবে, তার মানে হুবহু ক্যারেক্টার কী হবে? সেম হবে, নতুন কোনো ক্যারেক্টার আসবে না। সেই হেতু এটাকে বলা হয় ক্লোন। যেমন একটা হাইড্রার থেকে যদি আর একটা নতুন হাইড্রা হয় অযৌন জনন পদ্ধতিতে, তারও বৈশিষ্ট্য সিমিলারই হবে, সেম হবে, তাই জন্য সেটা একটা ক্লোন। তার মানে এখানে জেনেটিক জেনেটিক যে বৈশিষ্ট্য সেটা সেম থাকবে, জেনেটিক বৈশিষ্ট্য সেম থাকবে হুবহু, কোনো চেঞ্জ আসবে না। কিন্তু অন্যদিকে যে সেক্সুয়াল রিপ্রোডাকশান মানে যৌন জনন, ঠিক আছে, যে যৌন জনন, সেখানে কিন্তু আমাদেরকে খেয়াল রাখতে হবে এটা একটা জটিল প্রসেস, এবং এখানে পপুলেশন গ্রোথ তুলনামূলক স্লো হবে, এখানে পপুলেশনের গ্রোথ তুলনামূলক স্লো হবে অযৌন জননের তুলনায়। কিন্তু এর ফায়দা এটাই, যেহেতু এখানে দু ধরনের জনিত্রী, দুটো জনিত্রী আসছে, মাতা এবং পিতা, তো সেহেতু এক্ষেত্রে যে জিনগত বৈশিষ্ট্য হবে অপত্যের সেটা ভিন্ন হবে, অর্থাৎ এখানে জেনেটিক ভেরিয়েশন আমরা দেখতে পাবো, জেনেটিক ভেরিয়েশন আমরা এখানে দেখতে পাবো, অর্থাৎ নতুন ক্যারেক্টার আসবে সন্তানের মধ্যে, এটা আমরা দেখতে পাবো। ঠিক আছে, বোঝা গেল ব্যাপারটা? ওটাই তোমাদের বইতে লেখা আছে। এবং যেহেতু যৌন জননে জেনেটিক ভেরিয়েশন আসছে, তাই কিন্তু যৌন জনন অভিযোজনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ওই জীবের অভিযোজন বা আমরা অভিব্যক্তিও বলতে পারি, তার জন্য হুম তার জন্য খুবই গুরুত্বপূর্ণ ইভলিউশন। ঠিক আছে, ইভলিউশনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে কোনটা? সেক্সুয়াল বা যৌন জনন। এবং এই প্রসেসে মিওসিসও হয়, তোমরা দেখে নিলে, তাই তো? তাই এই জিনিসটা খুব ভালোভাবে মনে রাখবে।